আগে সেটা কও। নারায়ণ গাই, আমি আসল ভগবান, কিসের আবার নকল? কয় তাহলে ঠিক আছে। কি? কয় ঠাকুর আমার মাকে ফিরিয়ে দাও। কয় তোর মা মানে কিসের মা? কয় এটা না পাথর? কয় পাথরটাই তো আমার মা। কি? কয় আমার বাবা অভিশাপ দিয়েছে, পাথর হয়ে গিয়েছে, বাবা বাক্য দিল রাম লক্ষণ এসে যদি কৃপা করে চরণের ধুলি দেয় সেদিন আমার পাষাণ থেকে মানবী হবে। তে আমার রাম লক্ষণ কেনে দাও। নারায়ণ কয় এই কেবল সত্য যুগ, তারপরে দ্বাপর, তারপরে ত্রেতা, সেই ত্রেতা যুগে আসবে রাম লক্ষণ। এখন কই পাবি? হবে না। চলে গেলেন। ছেলেটা আবার সাধনা করে, আবার ভগবান আসলেন। বল বাবা কি চাস? একই কথা, আমার মাকে ফিরে দাও। হবে না। আবার চলে গেলেন। ছেলেটা আবার সাধনা করলেন, আবার ভগবান ফিরে আসলেন। বল বল বাবা কি চাস? একই কথা, আমার মায়েরে ফিরে দাও। ভগবান সন্তানের মাতৃভক্তির কাছে পরাজয় হয়ে ভগবান নিজে বলল, বাবা রে, আমি তোর মাতৃভক্তির কাছে পরাজয় হয়ে গেলাম বাবা, আমি দ্বাপরে পিছনে দিলাম, তেতাই এনে সামনে দিলাম, যেন তোর মায়ের তুই আগে ফিরে পাস।
হরিব
কি হলো মা? কি হলো বাবাজিরা? তাহলে এখানেও খুঁজে পেলাম একটা মাতৃভক্তির জন্য ভগবান একটা জন্ম পর্যন্ত পাল্টাইয়ে দিল একটা মাতৃভক্তির জন্যে। আর সেই মা বাবা এখন পর, তাই না? সেই মা বাবার হাতের খাওয়া যাবে না। মা বাবা যদি না থাকতো আমি জীবনে এই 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 দেওজানি গ্রামে আসতে পারতাম? বলেন আপনারা। বাবার বীজে মায়ের রজে দুটোই তো এক জায়গা থেকে আমার সৃষ্টি হয়েছে না, আমি বাতাসে আইছি। আমরা কি কেউ বাতাসে আইছি? মা বাবার মাধ্যমে আমরা পৃথিবীতে আইছি। এই জন্য আমার অনুরোধ, মা বাবাকে কখনো পর করা যাবে না বাবা। হে বোনেরা, মায়েরা, দাদু ভাই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মায়ের ডাকে ভরা নদী, ভাদ্র মাসের দিন কানায় কানায় জল, ভরা নদী, রাত্রি 2টো বাজে মা ডাকে, মা অসুস্থ। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মায়ের ডাকে ভরা নদী সাঁতরায়ে মরা দেহ বক্ষে নিয়ে কলার গাছ মনে করে নদী সাঁতরায়ে পার হয়ে তার মায়ের সঙ্গে দেখা করেছিল।
হরিবল
আর আমরা অল্প একটু শিক্ষিত হলে মা বাবারে ভুলে যাই। আর সরস্বতী দেবী যাকে নিজে বিদ্যা দান করেছিল, যার নাম ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিদ্যার যাই সাগর, তিনিও মাতৃ ডাকে। ভরা নদী সাঁতরাই পার হয়ে মার সাথে দেখা করে মা কয়, বাবা কি করে আসলি, খেওয়া ঘাটে নৌকা নেই। ঈশ্বর কয়, মা আমি তোমার নাম ধরে ধরে নদীর ধারে কাঁদি। হঠাৎ করে সে দেখি একটা কলার গাছ ভেসে যায়, কলার গাছ বক্ষে নিয়ে নদী সাঁতরাই পার হয়েছি। মা তুমি বলে অসুস্থ? ঈশ্বরের মা কয়, বাবা অসুস্থ ছিলাম, তোর চাঁদ মুখ দেখে আমি সুস্থ হয়ে গেলাম।
হরি বল হরি
এর নাম মা সন্তানের ভালোবাসা। কথোপকথনে সকাল হয়ে যায়। ঈশ্বর কয়, মা আমি এক জায়গায় চাকরি করি কলকাতা শহরে, চাকরিতে না গেলে আমার চাকরি থাকবে না, মা তুমি বিদায় দাও আমি যাব। ঈশ্বরের মা কয়, এত সকালবেলা তো নৌকা পাবি না বাবা, পার হবে কি দিয়ে? কয়, মা আসার সময় নৌকা পাইনি, আমি কলার গাছ বক্ষে নিয়ে নদী সাঁতরায় পার হয়েছি, কলার গাছ উঠাই ওপরে রাখছি, যাওয়ার সময় আবার কলার গাছ বক্ষে নিয়ে নদী সাঁতরায় পার হয়ে যাব। ঈশ্বরের মা কয়, সব বাড়ির পাশে নদী, সব আমি এগোয়ে দেই। দেখতে দেখতে সকাল হয়ে গেল। ঈশ্বর আর ঈশ্বরের মা নদীর ধারে যায়। নদীর ধারে গিয়ে দেখে, নদীর ধারে গিয়ে দেখে কলার গাছ না। ঈশ্বর কোথায়? কলার গাছ ওই তো সামনে। ঈশ্বর কোথায়? ওই তো নদীর ধারে। ঈশ্বর কোথায়? ওই তো নদীর ধারে। ঈশ্বরের মা নদীর ধারে গিয়ে দেখে কলার গাছ না, ওটা একটা মরা মানুষের দেহ, পচা গলিত লাশ। ঈশ্বরের মা কয়, ঈশ্বর রে, এটা তো কলার গাছ না রে বাবা, এটা তো মরা দেহ। ঈশ্বর চেয়ে দেখে তাই। কয়, মা বুঝতে পারেনি। ঈশ্বরের মা বলেছিল, ঈশ্বর দুর্গন্ধ, তোর নাসিকাতে গন্ধও লাগেনি, একটা মরা দেহ ধরে নদী পার হইলি। ঈশ্বর দুই চোখের জল ছেড়ে কেঁদে বলেছিল, মা গো আমার ওই দিকে লক্ষ্য ছিল না, আমার লক্ষ্য ছিল তোমার চাঁদ মুখটা আমি কখন দেখব।
কৃষ্ণ।
সবাই ধুলা মাখো, সবাই আলিঙ্গন করো বাবা। আহা,
কৃষ্ণ আরে
ঈশ্বরের মা নদীর ধারে দাঁড়িয়ে বলল, ঈশ্বর রে, আমি আশীর্বাদ করলাম, ঈশ্বর তোর মতো সন্তান যদি প্রত্যেকটি মায়ের গর্ভে জন্ম নিত তবে মাতৃ জন্ম ধন্য হতো।
হরি বল।
এত বড় শিক্ষিত হয়েও সে তার মাকে ভালোবেসে গেছে, আর আমরা মা বাবারে চিনি না। ওরে তোমার সনে প্রেম করিয়া এ ঠাকুর তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরল না। আমি আগে থেকে বলে রাখলাম, আবার যেন তোমার দেখা পাই।
ওরে আমি আগে থেকে রাখলাম বলে আবার যেন
হরি বল। সবাই ধুলো মাখো, সবাই কাঁদো, বাবা নয়ন জলে কাঁদো রে, আবার যেন
তোমার দেখা পাই।
ওরে তোমার সনে প্রেম করিয়া রে দয়াল, তোমার সনে
ভাই প্রেম করিয়া
তোমার সনে প্রেম করিয়া রে ও দয়াল আমার পরা ভরল না। আমি আগে থেকে খেলাম বলে আবার যেন তোমার দেখা পাই আমি।
আগে
আমি আগে থেকে রাখলাম বলে আবার যেন তোমার দেখা পাই।
ঠাকুর হে, আমি আগে থেকে রাখলাম বলে আমায় নিয়ে যেও তুমি সময় হলে। আমি যার তার শনে কেমন করে যাই
আমি
আমি। সবাই ধুলো মাখো, সবাই আলিঙ্গন করো বাবা।
আগে থেকে রাখলাম বলে, ওরে আমি আগে থেকে
রাখলাম। নিতাই নিতাই গৌর হরি হরি বল।
রাখলাম বলে,
আরে
তুমি নিয়ে যেও সময় হলে, যার তার সনে কেমন করে যায়।
নিয়ে যেও হলে। এখন তোমার কথাই আমার মনে হলে রে।
ওরে এখন তোমার কথা
নিতাই গৌর হরি বল। ও
আমার মনে হলে,
দয়াল তোমার কথা মনে হলে রে,
ও গোসাই আমার বুক ভেসে যায় নয়ন জলে।
আগে থেকে রাখলাম বলে, আবার যেন তোমার দেখা পায়।
বলে আবার যেন
ওরে বান্ধব আগে থেকে রাখলাম বলে, আবার যেন তোমার দেখা পায়।
আবার যেন দেখা পাই। আমারও প্রার্থনা আপনাদের তব চরণে, আজকে প্রায় 40 বছর থেকে কীর্তন করি, 40টা বছর পার হয়ে গেল। এবছর অনেক কীর্তন গাইছি বাবা। আজকের আসরটা হলো 158টা কীর্তন চলছে দুর্গাপূজার পর থেকে। গতবার কীর্তন করেছিলাম 216টা, এবার কীর্তনের বায়না হয়েছে 262টা, প্রায় 850টা কীর্তন ফিরে গেছে। গোটা বাংলাদেশ কীর্তন করি। কিন্তু আজকের আসরে আপনাদের কাছে আমার প্রার্থনা, আপনাদের সাথে আবার যেন আমার দেখা হয়। তবে কোনো কীর্তন আসরে দেখা হোক, আমি এ কথা বলি না। কোনো কীর্তন আসরে দেখা হোক, আমি এইটা বলি না। আপনাদের সঙ্গে যেন আমার দেখা হয় আবার কোন দিন, যেদিন মারা যাব, যেদিন ভব নদীর পার ঘাটে দাঁড়াবো, সেদিন যেন আমরা সবাই যেন একই নৌকায় একই সঙ্গে যেন পার হয়ে যেন ঠাকুরের।
হরিবল হরিবল হরিবল।
আমার আর কোনো চাওয়া নাই, আর কোনো পাওয়ার নাই, একটা চাওয়া যেন একসঙ্গে একই নৌকায় আমরা সবাই যেন পার হতে পারি। কারো হয়তো ঘাটে জমা বেশি আছে, কারো হয়তো ঘাটে জমা কম আছে, কিন্তু সবাই যেন একই সঙ্গে একই নৌকায় পার হতে পারি। আজকে আসরে আমার এই প্রার্থনাটা আপনাদের চরণে থাকলো। সেদিনই যেন তোমরা কেউ আমারে ফেলে যাইও না। হরি বল, হরি বল।
হরি বল হরি বল।
আমায় কাঙ্গাল ভেবে পথের ধুলাই যেন কেউ ফেলে যাইও না। সবার সবাই আছে এই জগতে, আমার এই ভক্ত বিনে বান্ধব কেউ নাই।
আমার ভক্ত বিনে
বাবা বাবা
বন্ধ বান্ধব কে
আমার ভক্ত বিনে
নিতাই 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 গৌর হরি হরি বল।
আমার বান্ধব, আমার বান্ধব কি হই নাই
সবার সবাই আছে, আমার এই সাধুগুরু বৈষ্ণব ছাড়া বান্ধব কেহ নাই। বাবা মা, দিদিমণিরা, এই যে আমার শিষ্য মা আছো, অনেক শিষ্য মায়ের আমার আসরে বসে, তোমরাও শোনো। যেদিন মারা যাবা, এই বোনেরা, মাসিমা কাকিমা, যেদিন মারা যাবা, ভবনদীর পার ঘাটে দাঁড়াবা, একটা কথা পরিষ্কার করে থুয়ে যাই মা বোন, যেদিন মারা যাবা ভবনদীর পার ঘাটে দাঁড়াবা, আসরে দাঁড়িয়ে থেকে বলে গেলাম, তোমার স্বামীর সাথেও ঘাটে দেখা হবে না। কয়ে গেলাম আসরে ঘাটে স্বামীর সঙ্গেও দেখা হবে না, কারুর সঙ্গে দেখা হবে না, মা বাবা ভাই বন্ধু আত্মীয় স্বজন কারুর সঙ্গে ঘাটে দেখা হয় না। শুধুমাত্র ঘাটে দেখা হবে মাত্র তিনজন ব্যক্তির সঙ্গে। তিনজন ব্যক্তির সাথে ভবনদীর ঘাটে দেখা হবে। তিনজন কে কে? আসতে বাজাস না বাবা। তিনজনের সঙ্গে ঘাটে দেখা হয়, তিনজন ব্যক্তি কে কে? বসমাও। সেই তিনজনের মধ্যে একজন হলো ওই যে বাঁশি নিয়ে দাঁড়িয়ে আছে, ওর সাথে তোমার ঘাটে দেখা হবে। আর একজনের সঙ্গে দেখা হবে, সেটা হলো যার যার গুরু, যে যার চরণে আত্মনিবেদন করে দিয়েছ, সেদিন ভবনদীর পার ঘাটে দেখা হবে তোমার গুরুর সঙ্গে, এবং ওই গুরুদেবী নৌকার মাঝি হয়ে তোমাকে ভবনদী পার করে দেবে। এই হলো দুইজন। আর একজনের সঙ্গে দেখা হবে। রাত্রি 11:30 বেজে এলো, চোখের জলে আজকের আসরে আমি যাদের সঙ্গ করে গেলাম, আজকের দেখাটাই শেষ দেখা নয়, আবার যেন পার ঘাটে আবার যেন দেখাটা হয়।
হরিবল হরিবল, নিতাই গৌর হরিবল।
কিছু বলবে? আমার দিদি ভাইয়েরা এসে দুই একটা কথা বলবে, আপনারা একটু কৃপা করে শ্রবণ করবেন। হরি।